আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কুর্তিস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে খুব সুন্দর কিছু আপনার কটসেটের কালেকশন নিয়ে আসছি, সম্পূর্ণ প্রিন্টেডের মধ্যে থাকবে আজকের ডিজাইনটা। তো দেরি না করে ঝটপট আপনাদেরকে ডিজাইনগুলো দেখায় দিই। খুবই সুন্দর প্রিন্টেড কিছু ডিজাইন। এই যে এটা হচ্ছে প্রথম ডিজাইনটা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, অল ওভার ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর সফট জর্জেট একটা ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা আছে। এখানে দেখেন বাটনের কোয়ালিটিগুলো কত সুন্দর, হাই কোয়ালিটির বাটন ইউজ করা হয়েছে। হাতার ডিজাইনটাও খুব সুন্দর একটা হাতার ডিজাইন, বডির সাথে ম্যাচিং করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, দুইটা হাতে আপনারা সেম পেয়ে যাবেন। তো ডিজাইনটা সব থেকে বেস্ট বিষয়টা হচ্ছে, ডিজাইনটা হচ্ছে সামনে একটু শর্ট প্যাটার্নে থাকবে, পেছনটা থাকবে একটু লং স্টাইলের। এই যে সরাসরি ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, একটু সামনেটা শর্ট আছে, পেছনেটা লং আছে। তো পেছনের অংশটা দেখা দাও। তো এইটা হচ্ছে ডিজাইনটা, এটা পেছনের অংশ। তো এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ম্যাচিং কালারের প্যান্ট থাকবে। তো আমরা আপনাদেরকে প্যান্টটাও দেখাই দিচ্ছি। খুবই সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা খুলো, খুবই সুন্দর। এখানে এলাস্টিক সিস্টেম করা আছে, প্লাস কিন্তু কলি করা আছে। যারা একটু কলি করা প্যান্ট চান, একটু ঢোলা ঢালা প্যান্ট চান, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। খুবই সুন্দর ম্যাচিং থাকবে। তো এটার অনেকগুলো কালার আছে, এক একে কালারগুলো দেখাই দিই। তো এটা হচ্ছে সেকেন্ড কালারটা, খুব সুন্দর একটা ব্ল্যাকের উপরে অল ওভার প্রিন্ট করা আছে। এটা কিন্তু পিওর ব্ল্যাক, ভিডিওতে ব্ল্যাকটা কিন্তু অরিজিনাল কালার আসে না। তো এটা হচ্ছে পিওর একটা ব্ল্যাকের উপরে খুবই সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালারের প্যান্ট থাকবে। তো প্যান্টটাও দেখিয়ে দিই আমরা। ব্ল্যাকের সাথে হচ্ছে আপনারা ব্ল্যাক কালারের আপনার লুজ ফিটিং প্যান্ট পেয়ে যাবেন। তো এগুলোর বডি সাইজ থাকবে আপনার 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে এখন আমরা একে একে কালার দেখাই দিচ্ছি। এই কালারটাও খুবই সুন্দর একটা কালার। তো যার যেই কালার ভালো লাগবে আপনারা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। খুবই কিন্তু ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো, কটসেটগুলো। ব্ল্যাকের উপরে হোয়াইট কম্বিনেশন খুবই কিন্তু সুন্দর লাগতেছে সামনে থেকে। তো প্রাইস থাকবে কত এই ডিজাইনটার? মাত্র 1000 টাকা। 1000 টাকা হলেই এত সুন্দর এই কটসেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি করবেন না, ঝটপট যার যেটা ভালো লাগবে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে নিয়ে 44 পর্যন্ত। প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এটা দেখেন বিস্কিটের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন করা ছিল। প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে এত জোস কোয়ালিটির আপনারা কটসেট পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ঝটপট এই ডিমান্ডিং প্রোডাক্টটা নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে কটসেটের আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটাও দেখাই দিব। এটাও কিন্তু প্রচুর ভাইরাল একটা ডিজাইন।
উপরটা থাকবে টপ সিস্টেমের মধ্যে, কাপড় থাকবে আপনার অ্যালেক্স জর্জেট, নিচে খুব সুন্দরভাবে এইরকম লেস ওয়ার্ক করা আছে, একটু ওপেন সিস্টেম করা থাকবে কামিজের মতো, যাতে আপনাদের পরতে সুবিধা হয়। তো এই ডিজাইনের সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এটার হাতার ডিজাইনটা। হাতাটা হচ্ছে লুলুসার ব্র্যান্ডের একটা হাতার ডিজাইন, খুবই সুন্দরভাবে হাতার ডিজাইন করা আছে। তো এটার সাথে এটা প্যান্টটাও দেখিয়ে দিই, প্যান্টটাও কিন্তু এটা ঢোলা ঢোলা ঢালা পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনটা আপনারা যাদের একটু মানে বড় সাইজের জামা লাগে তারা এটা কিন্তু অর্ডার করতে পারেন, কারণ এটার বডি সাইজ আপনার 44 46 পর্যন্ত এটার অ্যাভেলেবেল আছে। 40 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমরা এই ডিজাইনটারও কালার দেখাই দিচ্ছি একে একে। এটার কাপড় থাকবে সম্পূর্ণ অ্যালেক্স জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস পেয়ে যাবেন মাত্র 950 টাকা। 950 টাকা হলেই আপনারা এত সুন্দর সুন্দর প্রিন্টেড কটসেটগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই দেরি না করে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে কুর্তিজের নাম নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর আমাদের কিন্তু হোলসেলও অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোলসেল নিলেও কিন্তু আপনারা প্রাইস, ভিডিওতে যে প্রাইস বলে দিচ্ছি এই প্রাইসের থেকেও কমিয়ে নিতে পারবেন। ভিডিও প্রাইসের থেকেও কিন্তু কমায় আপনারা হোলসেলে নিয়ে খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। তো এগুলোর খুচরা প্রাইস থাকবে 950 টাকা। তো আজকের ভিডিও লাস্ট কালার দেখে আজকের ভিডিওটা শেষ করে দিব। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই দেরি না করে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। ঢাকার ভিতরে যারা আছেন আপনারা চেষ্টা করবেন সরাসরি শোরুমে এসে পারচেস করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের কিন্তু আমাদের শোরুমে আসতে সুবিধা হবে। আমাদের হচ্ছে ইস্টার্ন মল্লিকা লিফটে 4-এ পঞ্চম তলায় 75-76 নাম্বার দোকানটায় আপনারা কুর্তিস পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।